হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পল্লীগ্রাম টিভির আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওর মধ্যে বলতে চলেছি মাস্টারমাইন্ড পার্ট থ্রি কবে বেরোতে চলেছে এবং মাস্টারমাইন্ড পার্ট থ্রিতে কী কী হতে চলেছে। তো আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। চলো বন্ধুরা, বেশি দেরি করে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে আপনাদের বলে দিই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে একটু লাইক করবেন। তো বন্ধুরা, এই ভিডিওর পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কারণ এই ভিডিওর পার্ট টু এবং পার্ট ওয়ান খুব শীঘ্রই ভাইরাল হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। এবং এই ভিডিওর পার্ট টু যেটা কিছুদিন আগে রিলিজ হয়েছে সেটাই দশ মিলিয়নেরও বেশি ভিউজ চলে গেছে এবং পার্ট থ্রিটা এখনও শুটিং এবং এডিটিংয়ের কাজ চলছে, সেই কারণে পার্ট থ্রিটা এখনও আসতে দেরি করছে এবং পার্ট থ্রিটা আসতে চলেছে এই মাসের পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে। এই এই তারিখের মধ্যে এই পার্ট থ্রি বেরিয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করবেন।